হ্যাঁ, রেডি? স্বপ্নভূমি প্রজেক্টে আপনারা জমি নিয়ে এমন কিন্তু বাড়ি তৈরি করতে পারেন। এটা আপনার স্বপ্নের বাড়ি তৈরি হবে একেবারে বিনা সুদে। একটি এই জমি নিয়ে নিন এখানে, আর সেই জমি নিয়ে নিজের মতো করে বাড়ি তৈরি করুন। 30 মাসের নো কস্ট ইএমআইতে কিন্তু এই বাড়ি আপনারা করতে পারবেন। আপনারা যারা বিভিন্ন জেলা থেকে আসছেন বা অন্যান্য রাজ্য থেকে আসছেন, একেবারে রেন্ট বা ভাড়া দিয়ে আপনারা ফ্ল্যাটে বা বাড়িতে থাকছেন, আপনারা নিজের বাড়ি তৈরি করতে চাইছেন, তাহলে দেখুন এই বাড়িটা কিন্তু জমি নিয়ে নিয়েছে প্রথমে, এবং মাত্র 15 লক্ষ টাকা করে 2 কাঠা জমি আপনি নিতে পারেন। মিনিমাম 15 লক্ষ টাকা করে 30 লক্ষ টাকা দিয়ে নিজের জমি নিন, তারপরে কিন্তু নিজের মতো করে এভাবে বাড়ি আপনারা তৈরি করতে পারেন। আমরা কমেন্ট বক্সে এবং স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি। দেখুন এই বাড়িটি কত সুন্দর লাগছে, দেখুন একেবারে নিজের মতো করে কিন্তু যারা জায়গা নিয়েছেন যারা, তারা বাড়ি কিন্তু তৈরি করে নিয়েছেন। এবং এই যে প্রজেক্ট, আমরা এর আগের ভিডিওগুলোতেও কিন্তু বলেছি, আবারও বলছি, প্রায় 1500 বিঘা, প্রায় 500 একর জমির উপরে কিন্তু এই প্রজেক্ট তৈরি হচ্ছে। মানে একেবারে ইনফোসিস বিল্ডিং থেকে শুরু করে বেশ কিছুটা আসার পর আপনারা সেই দূরে বিল্ডিং দেখতে পাচ্ছেন, সেখান থেকে শুরু করে কিছুটা আসার পরেই কিছু ভিলা রয়েছে, অর্থাৎ বাংলো বাড়ি রয়েছে, তারপরে কিন্তু একটা স্কুল হচ্ছে, তারপরেই কিন্তু একটা বিশাল এরিয়া নিয়ে কিন্তু এই জমিগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন ব্লকে কিন্তু জমিগুলো একেবারে কাটা হিসাবে বিক্রি হচ্ছে। আপনি মিনিমাম 2 কাঠা জমি নিতে পারেন, আর আপনি ম্যাক্সিমাম যতটা খুশি আপনি কিন্তু এখানে জমি নিতে পারেন। এখানে 17টা ব্লক রয়েছে এবং মিনিমাম 2 কাঠা জমি কিন্তু আপনি এখানে নিতে পারেন আর নিজের মতো করে বাড়ি তৈরি করতে পারেন। এখানে আপনার সব কিছু সুযোগ সুবিধা দেওয়া হবে, যেমন এখানে স্কুল, হসপিটাল, শপিং মল থেকে শুরু করে প্রত্যেকটা কিন্তু সুযোগ সুবিধা আপনাদের রয়েছে। এই দেখুন এই একটা বাড়ি, এই বাড়িটিও কিন্তু জমি নিয়ে, নিজের জমি নিয়ে নিজের মতো করেই কিন্তু বাড়ি তৈরি করেছে। দেখুন স্বপ্নের বাড়ি একেবারে আপনার। আপনারা যারা নিতে চাইছেন অবশ্যই আমরা কমেন্ট বক্সে এবং আপনার টাইটেলে নাম্বার দিয়ে রাখছি, আপনারা যোগাযোগ করতে পারেন। দেখুন এই বাড়িটিও কিন্তু কাস্টমার নিজের মতো করে যে জমিটি কিনে নিয়েছে, জমিটি কিনে নেওয়ার পর নিজের মতো করে কিন্তু বাড়িটি তৈরি করেছে। দেখুন এই স্বপ্নের প্রজেক্টে কিন্তু আপনিও আসতে পারেন এবং এখানে ভিজিট করুন, ভিজিট করে দেখুন আগে জায়গাটি, বিশাল একটা বড় এরিয়া, একেবারে নিউ টাউন লাগোয়া, বিশ্ব বাংলা গেট থেকে 7 কিলোমিটার এবং বিশ্ব বাংলা গেট থেকে মাত্র আপনার 10 মিনিট মতো গাড়িতে সময় লাগবে। আর ইনফোসিস বিল্ডিং থেকে একেবারে 1 থেকে 1.5 কিলোমিটার, 600 মিটার থেকে প্রজেক্ট শুরু হচ্ছে। আর পুরো আপনি যদি পেছনেও চলে আসেন আপনার টোটাল 1.5-2 কিলোমিটার সম্ভবত হবে। এই দেখুন এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এখানে সমস্ত পেপার ওয়ার্ক, মানে যে সমস্ত কাগজপত্রের যে কাজগুলো সব এখানেই হয়ে যাবে, বাইরে আপনাকে কোথাও যেতে হবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন আর কমেন্ট বক্সে এবং টাইটেলের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।